আমাদের সমাজে আমরা প্রায় শুনি, কঠোর পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। কিন্তু সত্যটা হলো, টাকা কেবল পরিশ্রম দিয়ে আসে না। টাকা আসে বুদ্ধি দিয়ে, সঠিক সিদ্ধান্ত দিয়ে আর নতুন আইডিয়া দিয়ে। দেখুন, পৃথিবীতে যত বড় উদ্যোক্তা বা ধনী মানুষ আছেন, তারা সারাদিন শুধু ঘাম ঝরায়নি, বরং তাদের মাথা খাটিয়েছেন, নতুন কিছু চিন্তা করেছেন, নতুন সমস্যার সমাধান করেছেন। আপনি যতই পরিশ্রম করুন না কেন, যদি ব্রেন ব্যবহার না করেন, তাহলে আপনার আয় সীমিতই থাকবে। কিন্তু একবার স্মার্ট চিন্তা করা শিখে গেলেই এক আইডিয়া আপনার জীবন পাল্টে দিতে পারে। হার্ডওয়ার্ক দরকার, তবে সাথে থাকতে হবে স্মার্ট ওয়ার্ক। স্মার্ট ওয়ার্ক মানে হচ্ছে সময়কে সঠিকভাবে ব্যবহার করা, নতুন কিছু তৈরি করা আর সুযোগ বুঝে কাজে লাগানো। ধরুন, একজন দিনমজুর সারাদিন কষ্ট করে কাজ করেন, কিন্তু তার আয় সীমিত। অন্যদিকে একজন উদ্যোক্তার এক মেশিন তৈরি করলেন, যেটা দিয়ে শত শত মানুষ কাজ করছে। ফলাফল, উদ্যোক্তার আয় কয়েক গুণ বেড়ে গেল, কারণ তিনি শুধু পরিশ্রম করেনি, বুদ্ধিও খাটিয়েছে। তাহলে বন্ধুরা, মনে রাখবেন, টাকা শুধু ঘাম ঝরিয়ে আসে না, টাকা আসে মগজ খাটিয়ে। শুধু কাজ নয়, কৌশল আপনাকে ধনী করবে। আজ থেকে চেষ্টা করুন হার্ডওয়ার্কের সাথে স্মার্ট ওয়ার্ককে মিলিয়ে দিতে, তাহলে একদিন আপনার স্বপ্ন সত্যি হবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে অবশ্যই ভালো লাগে, তাহলে সুন্দর থেকে একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন।